নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব জ্যান্ত শিং মাছের ঝাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো জ্যান্ত শিং মাছ, কাটতে একটু সময় লাগবে। তো আমি মাছগুলো কেটে নিচ্ছি আর মা মশলাগুলো করে দিচ্ছে। আর মশলার মধ্যে মা করবে এক চামচ মতো গোটা জিরা, এক টুকরো আদা, কয়েক কোয়া রসুন, কয়েকটা শুকনো লঙ্কা আর একটুখানি পেঁয়াজ। মাছগুলো সব কেটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একবারে হলুদ আর লবণটা মাখিয়ে রাখবো। আর এদিকে মার মশলাও করা হয়ে গেছে। এবার রান্নাটা একদম ঝটপট হয়ে যাবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। এই তেলের মধ্যে মাছগুলো একদম হালকা করে ভেজে নেব। জ্যান্ত শিং মাছ একদম হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো হাফ চামচ গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে।
পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আদা রসুন বাটা 1 চামচ, 1 চামচ মতো জিরা বাটা, 1 চামচ মতো শুকনো লঙ্কা বাটা আর 1 চামচ পেঁয়াজ বাটা। ফোড়নের উপরে মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবারে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা কষানোর সময় একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন মশলাটা কষে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব ঝোলের জন্য জল। আজকে আমি মাছের ঝালই রান্না করব, তবে একটু পাতলা করে, তাই একটু জলটা বেশি করে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। এবারে ঢাকা দিয়ে আরো 4-5 মিনিট মতো রান্না করে নেব। মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। দেখুন শিং মাছের ঝালটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ঝাল রান্না করেছি, তবে একটু পাতলা পাতলা করে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আজকের এই সহজ শিং মাছের রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।